সালামুন হিয়া হাত্তা মাতলা ফাজার ফজর পর্যন্ত রাত থেকে মাগরিবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল সাহা ইসলাম খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনো রাসুল সাহা ইসলাম সারা রাত জেগে অ্যাবাদতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদি শরীফে এসেছে ইদা জা আল্লা আহলা রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আবাদত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপ করতে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনো বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসুসাহের মধ্যে দেখা যেত না এই রাতে আপনি বেশি বেশি নফল নামাজ আদায় করবেন দেখুন নফল নামাজ আদায় করার ক্ষেত্রে এখানে কিছু বিষয় আমাদের লক্ষণীয় আছে দেখুন সবে কদরের নামাজটা আসলে শুরু হয়ে যায় মাগরিব থেকে আপনি পড়েন এই যে কিন্তু সবে কদরের নামাজ স্নোদটা আপনি পড়েন এটি সবে কদরের নামাজ এশারের জামাতে আপনি যখন নামাজটা পড়েন এই কিন্তু সবে কদরের একটি নামাজ আচ্ছা রাতের বেলা আমরা কি করতে পারি নামাজটা কেমন হবে নিয়াজটা কেমন হবে দেখুন সবে কদরের নামাজের জন্য স্পেসিফিক কোন নিয়াত নেই আপনি শুধু বলবেন আল্লাহ আমি তাহার যদি নিয়াত করছি এবং আপনি প্রতিবার দুই রেঘাত করে নফল নামাজ পড়বেন এর বেশি আপনি পড়বেন আর দুই রেগাত করে নফল নামাজ পড়বেন যত আপনার সাধ্যে কোলায় যতটুকু আপনি পারেন পড়বেন ইনশাআল্লাহ তালা এবং আল্লাহর হাবিব হাবিবসাহ ইসলামের সাথে ইমানিস যে ব্যক্তি কদরের রাতে ক্যাম্লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দিবে তাই কদর রাতে আপনারা বেশি বেশি ক্যাম করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফুল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হাইিফ সাহে ইসলাম বলেছেন আঃ রবু মাইয়লা আব্দি সাজিদুন বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল্লা সব চাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন কোরআন তেলাওয়াত করুন এবং শেষ দায় আল্লাহর কাছে দোয়া করুন আলা এমিটার দাওয়া গিলো কাবুল কোরিনিক আমিন আলা এমিটার আমিন আলা এমিটার মোনার